হ্যালো গাইজ, চলে আসলাম আজকে কলকাতা ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথমে আপনাদেরকে দাদাদের দেশের চা, এটা এটা মদিনা মসজিদের পাশে মার্কেট স্ট্রিট, পার্ক স্ট্রিট, এই অঞ্চলগুলোর নাম। পার্ক স্ট্রিটের এই এরিয়াটাতে আপনার মির্জা গালিব রোড, এটা চেনে না এমন কোনো বাংলাদেশি নাই, অর্থাৎ সবাই কিন্তু এইখানেই যায়। আর এই রাস্তার মোড়েই এই চায়ের দোকানটা, এই চায়ের দোকানে চা খায় নাই এমন কোনো বাংলাদেশি নাই, এখানেই সবাই চা খায় এবং রাতে সন্ধ্যার পরে এখানে সবাই আড্ডা দেয়। তো এই দাদা আমরা আসলে অনেকবার গিয়েছি, সেই ক্ষেত্রে দাদা আমাদের অনেক পরিচিত হয়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই ওদের চায়ের দোকানটা। এখানে প্রচুর বাংলাদেশিরা কিন্তু এখানে চা খায়। তো প্রচুর বাংলাদেশিরা চা খায়, এটা সবাই এখানে চা খায়, যে দেখতে পাচ্ছেন সব বাংলাদেশিরাই কিন্তু এর আশেপাশের হোটেলগুলোতেই অবস্থান করে। এবার আপনাদের নিয়ে আসলাম আমাদের এই একটা রেস্টুরেন্ট যেখানে আমরা ভাত খেয়েছিলাম। আপনাদেরকে একটা মানে অবাক করা ঘটনাই বলি যে আমরা এইবার প্রায় আট দিনের মতো ছিলাম কলকাতায়। তো এই ভ্রমণে আট দিনে তিন আটা চব্বিশ বার, অর্থাৎ চব্বিশ বারে আমি গরুর মাংস দিয়ে খেয়েছিলাম। শেষে আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আচ্ছা যাই হোক, এটা এই জন্যই শেয়ার করলাম। কলকাতায় আপনার গরুর মাংস খুবই সস্তা, যার ফলে আর অন্য কিছু খাইতে ভক্তি আসে নাই, আমার গরুর মাংসটা খাইতেই ভালো লাগছিল, তো অনেক খেয়েছিলাম। এই যে আবারও চা, ওরা সাধারণত কলকাতায় মাটির পাত্রে চা দেয় দুপুরে খাওয়ার পরে। যে এখানে এখানেও একটা চায়ের দোকান, এই হোটেলটাতেও ভাত খায় নাই বাংলাদেশি এমন কেউ নাই যে দুপুরে ভাত খায় নাই এই হোটেলটাতে। তো এই হোটেলে ভাত খাওয়ার পরে এখানে চায়ের একটা দোকান ছিল, তো এখান থেকেও চা খেলাম, কারণ কলকাতার চাগুলো অনেক মজাই লাগে, ভালো লাগে, খারাপ না, অনেক ভালো, অনেক মজার চা। তো আমরা বাংলাদেশিরা তো একটু চা খেতে পছন্দ করি, তো সবাই কোনো কিছু খাওয়ার পরেই চাটা খেতে আমাদের ভালো লাগে। যে চা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখাচ্ছি, মাটির পাত্রে চা, ছোট চা দশ টাকা, বড় চা বিশ টাকা। তো এই হলো ছোট চা যেটা দশ টাকা বাংলাদেশের, এটা আমাদের কাছে কিছুই না আসলে, অল্প একটু এক টান দুই টান দিলেই শেষ। তো যে ওরা চা কিভাবে মেক করে আপনাদেরকে একটু দেখাই। এইবার দেখেন একটা অসাধারণ দৃশ্য, যেটা আমরা ছোটবেলায় দেখেছি ছোট ছোট বাজারে এভাবেই হলো যে চুল কাটাইতো, শেভ করতো। তো কলকাতায় এই দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। সকালবেলা বের হয়েছিলাম, তো রাস্তার পাশে দেখি একজন নরসুন্দর, তাই তো বলে নরসুন্দর নাপিত আর কি। আচ্ছা যাই হোক, উনি শেভ করতেছেন। তো এই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে। আমিও আমিও আমারও খুব ইচ্ছা ছিল এখানে বসে শেভ করব এবং সেটা ভিডিও করে নিয়ে আসব, তো আর কেন জানি হয় নাই। এইবার গাইজ আপনারা আপনাদেরকে দেখাবো নিউ মার্কেটের পাশে, সব বাঙালিরাই আসলে বাংলাদেশের নিউ মার্কেট যায়। নিউ মার্কেটের পাশে এই যে ছেলেটা, এদের এই দোকানটাতে জুস, একদম আপনাদেরকে আমাদের হাতে যে জুসটা দেখতেছেন এখন, এইটা হলো বেদেনা, বেদেনা বেদেনার জুস। এই জুস খাইলে নাকি শরীর অনেকটা গরম হয়। তো।